মুহাম্মদ।
নবী গো তোমার ভালোবাসাই জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো তোমার প্রেমের বলে ওয়াইসুল করুনি জুবা পাই। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
বয়স যখন হবে ভাটি, সঙ্গে হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি তোর কানে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে, আর একটু আওয়াজ।
মারহাবা।
যাই হোক, কিছু ব্যাটারি চার্জ আছে, কিন্তু ওয়াজ তো করার সময় নেই। জোরে বলেন ঠিক না? বারোটা বাজা তিরিশ সময়, এদিকে সাড়ে এগারোটা হয়ে গেছে, আমার পরও আর একজন আছে। আর যাই হোক, ওয়াজ ইনশাল্লাহ যথেষ্ট হয়ে গেছে। জোরে বলেন ঠিক না? যেখানে হয়েছে যদি একটা একটা করে আমল করা যায় তাহলে দুই হাজার ছাব্বিশও তার ওয়াজ শোনার দরকার হবে না। জোরে বলেন ঠিক না? আর যদি আমল না করা যায় তো দুই হাজার ছাব্বিশ যদি গোড়ালি শোনা যায় তাও কাজে আসবে, কথা কেন আসবে, কিন্তু আমল করা লাগবে। জোরে বলেন ঠিক না? আরে বয়স যখন হবে ভাটি, সঙ্গে হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি তোর কানে। আরে বল কমিবে হাতে পায়, বল কমিবে হাতে পায়, পেশারে মাথাটা ঘোরায়। আরে ছোট অক্ষর দেখবি না নয়নে নিরঞ্জনে, দিবে তরে দুজকের আগুনে। আরে পূর্বে তরে দুজকের আগুনে নিরঞ্জনে, দিবে তরে দুজকের আগুনে। চিল্লায় বলেন ঠিক কিনা? আর একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আরে গায়ের জোরে বললে কথা, গায়ের জোরে বললে কথা নবীর গায়ে লাগে রে ব্যথা, আরে দিবে তোরে দুজখের আগুনে নিরঞ্জনে, আরে পূর্বে তোরে দুজখের আগুনে। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
উপস্থিত আজকের এই আজিমুশান ইরফানি ওয়া নুরানি মাহফিলের সম্মানিত সভাপতি হযরত আল্লামা মাওলানা মুফতি আলী হায়দর সাহিব, আমার আগে যিনি বক্তব্য দিয়েছেন হযরত আল্লামা মাওলানা মুফতি ওয়ালিউদ্দিন মিসবাহি সাহিব কিবলা, আমার পরে যিনি আছেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ গুলাম নবী আজাদ, মঞ্চে উপবিষ্ট ওলামাই কেরাম, হুফাজে কেরাম, আশিকে রসুল, আমার সম্মুখে বসে থাকা আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান বাবা সকল যুবক ভাইরা, কষি কষি মাসুম বাচ্চা বাবা সাহিবান, পর্দা আড়ালে থাকা অতি মহাব্বতের মা এবং বোনেরা, মহান আল্লাহ পাকের লাখো কোটি অসংখ্য অগণিত শুকরিয়া যে মনিব মাওলা আজকে আমাদেরকে দীর্ঘ সময় পর্যন্ত এই পবিত্র মজালিসুর রহমানের ভিতরে রহমতি বরকতি নেমতি জায়গায় বসার এবং আসার তৌফিক এবং সুযোগটুকু দান করলেন। সেই মহান আল্লাহ পাকের একবার শুকরিয়া আদায় করি। সবাই উচ্চ কণ্ঠে মোহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। দুই হাত উঠায় বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। যেহেতু কি আমরা আশিকের রসুল, চিল্লায় বলেন ঠিক না? আমরা কি মসজিদ প্রেমিক? জোরে বলেন, হাত উঠায় বলেন মসজিদ প্রেমিক, মারহাবা। কিন্তু নমাজে যাবো না, হয় না? মসজিদ প্রেমিক কিন্তু মসজিদে যাবো না, এইটা কইলে আওয়াজ ছোট হয়, চিল্লায় বলেন ঠিক না? আল্লাহ তা যাতে সকলকে মসজিদ বানায় মসজিদে নামাজ পড়ার আল্লাহ তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আর একটু জোরে বলে আমিন।
যেহেতু আশেকের রসুলের আর আখিরি নবীর উম্মতের পাওয়ার আছে, জোরে বলেন ঠিক না? পাওয়ার আছে না নাই? সমস্ত নবীদের উম্মত থেকে আখিরি নবীর উম্মতের পাওয়ার বেশি না কম? দুই হাত উঠায় বলেন, বেশি না কম? বেশি। আল্লাহ কবুল করুক। আর এই জায়গার আশিকের রসুলের পাওয়ার আরো বেশি, যেহেতু কি জি দান করছে ইনশাআল্লাহ হুমায়ুন কবির এখানেও একজন হওয়া লাগছিল। জোরে বলেন ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না? মসজিদ এইটাও কম নয়, জোরে বলেন হয় না নাই? যে দান হয়েছে আল্লাহর রহম করলে এইটুকুতেই যথেষ্ট হয়ে যাবে। জোরে বলেন ঠিক না? আল্লাহ পাক যাতে আমাদেরকে আরো দান করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। বন্ধুগণ, যেহেতু কি আমরা আশিকের রসুল, আখিরি নবীর উম্মত, আর আখিরি নবীর উম্মতের পাওয়ার শুধুমাত্র দুনিয়া নয়, আখেরাতেও আছে। জোরে বলেন ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না? শুধু দুনিয়ায় নয়, আখেরাতেও যায়ও পাওয়ার। কেন? যেহেতু কি আমাদের আকীদা ঠিক আছে, ইমান ঠিক আছে, জোরে বলেন ঠিক না? সবাই এদিকে ওদিকে হিলা ঢোলা করতে পারে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো হিলা ঢোলা করে না, করে না। এক জায়গায় এক ঠাইতে খাড়ায় আছে, জোরে বলেন ঠিক না? আর এক জায়গায় থাকবো তা কায়ামত পর্যন্ত। জোরে বলেন মারহাবা। বন্ধুগণ, বিনা দরখাস্তে, বিনা উকিলে, বিনা দরখাস্তে আল্লাহ পাক আমাদেরকে আখিরি নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায় দিলেন। জোরে বলেন মারহাবা। আর নবীগণ, যারা নবী, আল্লাহ যাদেরকে পয়গাম্বর বানায় দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, তারা কানছে, আল্লাহ আমাদেরকে নবী না বানাইয়া যদি আখিরি নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইতেন, তাহলে আমরা অনেক ধন্য হয়ে যাইতাম, অনেক ধন্য হয়ে যাইতাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে, হে নবীগণ, তোমাদিকে তো আমি জলিল কদর পয়গম্বর বানায় দিয়েছি, কিন্তু নবী হতে পারবো না। নবীগণ বলে, আল্লাহ যদি নবী না হইতে পারি, নবী হয়েছি আল্লাহ, যদি উম্মত না হতে পারি আল্লাহ একটা বস্তু চাই। আল্লাহ বলে কি চাও একটুখানি বলো। বলে আল্লাহ উম্মত তো হতে পারবো না, কিন্তু আপনার কাবা ঘরের আশেপাশে আমি নবীগণের একটুখানি জায়গা দান করে দিবেন। জোরা বলেন সুবহানাল্লাহ। বলে কেন? রব্বুল আলামিন যখন আপনার আখিরি নবীর উম্মতেরা আপনার কাবা ঘর তাওয়াফ করার জন্য মদিনা মুনাওয়ারা থেকে যখন আপনার কাবা ঘর তাওয়াফ করার জন্য আসবে, আর যখন তাওয়াফ করবে আপনার আখিরি নবীর উম্মতের চরণের ধুলিটুকু যদি আমরা নবীদের উপরে পড়ে যাই তথাপি আমরা ধন্য হয়ে যাব। জোরে বলেন মারহাবা। ভাইরা আমার বন্ধুগণ, এত পাওয়ারফুল উম্মত আল্লাহ পাক বানিয়ে দিলেন, কিন্তু উম্মতের একটা খারাপ আছে রে বাবা। আখিরি নবীর উম্মতের এত পাওয়ার, এত পাওয়ার রে বাবা, কিন্তু আখিরি নবীর উম্মতের এক দিক দিয়ে খারাপ আছে। বলে ওই দিকটি দা হইল বাবা নামাজ। জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক না? আর একটা খারাপ আছে আমাদের যুবকদের ভিতরে বাবা। বন্ধুরে, ও যুবকেরা একটু কর্ণপাত করে শুনবা। ইমামে হুসাইনও যুবক ছিল, আলী আসগর আলী আকবর তারাও যুবক ছিল রে বাবা। বন্ধুরে, আখিরি নবীর উম্মত শুধুমাত্র বুড়া নয়, জওয়ান নয়, যুবকরাও জুড়ে বলেন ঠিক কিনা? একটুখানি লক্ষ্য করে দেখো, তারাও যুবক ছিল বাবা। তারা কোনোদিন জানুয়ারি মাসে পিকনিক খাইছে? খাইছে কি বাবা? খায় নাই। কিন্তু আমাদের যুবকেরা পিকনিক ছাড়া বাবা জানুয়ারি মাস বাবা কাটাই না। জুড়ে বলেন ঠিক কিনা? এ যুবক বন্ধুগণ, খারাপ পাইতে পারো, বলো হুজুরেরা জানুয়ারি মাস নিয়ে তো কেন পারাপারি করে? বাবা আমাদের উপকারের জন্য নয়, আপনাদিগকে হারাম কাজ থেকে, আপনাদিগকে গুনার কাজ থেকে বাঁচানোর জন্য ওলামায়ে কেরাম সারাটা রাত ওয়াজ করে আপনাদিগকে বুঝাই। জুড়ে বলেন ঠিক কিনা?
আমাদের জন্য নয়, আপনাদেরকে জাহান্নাম থেকে, গুনাহ থেকে বাঁচানোর জন্য উলামায়ে কেরাম, ওয়াজিন, মুফতিয়ানে কেরাম তারা ওয়াজ করে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করে যাতে তারা পিকনিক না খায়। জোরে বলেন ঠিক না? জানুয়ারি মাস আসলে পরে তারা পাগল পারা হয়ে যায়। আমার বন্ধুগণ, জানুয়ারি মাস আসলে পরে ডিজে গানা শুরু হয়ে যায়, কিন্তু বাবা মহরম মাস আসলে পরে বাবা যুবকদের মনে থাকে না। জুড়ে বলেন ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, একটুখানি যুবক যদি খাড়া হয়ে যায় বাবা ইসলাম আগের মতন জিন্দা হয়ে যাবে। জুড়ে বলেন ঠিক কিনা? কিন্তু না, যুবকের বাহু বলের দ্বারা ইসলাম জিন্দা হয়েছে। জুড়ে বলেন মারহাবা। যুবক একটুখানি সমাজের ভিতরে দাঁড়িয়ে যাও, দেখবা সমাজ উন্নত হয়ে যাবে, সমাজ ডেভেলপ হয়ে যাবে। চিল্লায় বলেন ঠিক কিনা? যুবক যখন মসজিদের জন্য দাঁড়ায়া যাবে আর যুবক যখন আলিমের সঙ্গে দাঁড়িয়ে যাবে, যুবক ইমামের সঙ্গী হয়ে যাবে, দেখবা ওই সমাজটা আমার আল্লাহ পাক ওই যুবকের দ্বারা ওই সমাজটা উন্নত হয়ে যাবে। জোরে বলেন মারহাবা। আমার বাবার আমার বন্ধুগণ, ইমাম সাহেবের সঙ্গে যদি আমরা যুবক একটুখানি দাঁড়ায় যাই, বাবা হাতে হোক, বাবা শ্রম দিয়ে হোক, টাকা দিয়ে হোক, কথা দিয়ে হোক, যদি আমরা মসজিদে যাই আর যুবক যায় যদি ইমাম সাহেবের সঙ্গে মসজিদে যায় একটুখানি দাঁড়াইয়া দাঁড়াইয়া যদি ইমাম সাহেবকে একটুখানি উৎসাহ দেয় আর ইমাম সাহেব তাদের সঙ্গে একসঙ্গে হয়ে বাবা একটা মসজিদ গঠাইতে বাবা বেশি সমস্যা হবে না। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, একটুখানি ভাবো, যুবক দুনিয়ার ভিতরে এসেছ, ভালো একটি কাজ করে যাও। যুবক ভেবেছ যে আমার এখনো শরীরের রক্ত গরম আছে, আমার মউত বুঝি এখনো হবে না, অনেক সময় আছে। বাবা যুবক গ্যারান্টি দিও না, আজরাইল কখনো যুবককে ছাড়ে না। জোরে বলেন ঠিক কিনা? আজরাইল যুবক কেউ চিনে না, মুরব্বী কেউ চিনে না, বয়সস্থ কেউ চিনে না, বাবা দাড়ি চুল পেকে গেছে তাকেও চিনে না। যখন যার টিকিট এসে যাবে বাবা, তখন তার প্রাণ পাখিটা নিয়ে চলে যাবে। জোরে বলেন ঠিক কিনা?